যাঁরা দাস্য, সখ্য, বাৎসল্য এইসব রসে ভজন করেন, তাদের মূল গুরু হচ্ছেন নিত্যানন্দ প্রভু।
হুম হুম। ঠিক।
আর যাঁরা মধুর রসে ভজন করেন, তাঁরা নিতাইয়েরই কৃপা নিয়ে যখন মধুর রস সম্বন্ধে ধারণা হবে তখন রাধারানীর ভজনা করেন, গদাধর পণ্ডিত গোস্বামীর ভজনা করেন। গদাধর পণ্ডিত গোস্বামী মূল গুরু।
ঠিক।
এইবার সেই মূল গুরু তাঁরই প্রতিনিধি এই গুরুবর্গগণ, শ্রীল রূপ গোস্বামী পাদ, রঘুনাথ দাস গোস্বামী পাদ, নরোত্তম দাস ঠাকুর মহাশয় আদি সব, ভক্তিবিনোদ ঠাকুর, এরা তাঁরই প্রতিনিধি।
আচ্ছা আচ্ছা। হুম, হুম, হুম। ঠিক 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 বলেছেন।
যখন আমরা এই হেন এইরকম প্রতিনিধির ভজনা করি, তখন ওই মূল গুরুরই ভজনা হয়, নইলে ঘোড়া ডিঙিয়ে ঘাস খাওয়া হয়। ঘোড়া ডিঙিয়ে ঘাস খাওয়ার একটা কথা আছে না, অতিক্রম করে ঘোড়া ডিঙিয়ে ঘাস খাওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক। হুম, হুম।
যদি যদি কেউ প্রকৃত অর্থে প্রভুপাদের ভজনা করতে পারেন, তাহলে তিনি মূল গুরু রাধারানী ভজনা করেন, কারণ প্রভুপাদ আর কারো ভজনা করেন না। তিনি বিমলা প্রসাদ, তিনি শ্রীবার্ষ ভান তিনি শ্রীবার্ষ ভানবী দ্বৈত দাস।
তিনি নাট মন্দির।
রাধারানীকে আমরা পাবো কোথায়, জানবো কি করে, চেনালেন কে? যদি গৌরাঙ্গ, যদি গৌর না হইত কি মেনে হইত, কেমনে ধরিতাম দে, এরকম একটি কীর্তন আছে না?
হ্যাঁ, তবে কি? হ্যাঁ
গৌর সুন্দর এসে তিনি ওই রাধাকৃষ্ণ মিলিত তনু, তিনি উন্নত উজ্জ্বল রস দিলেন। আমরা সরাসরি গৌর সুন্দরের কাছ থেকেও এটা পাচ্ছি না, তার নিজ জনগণ তারই আরেক মূর্তি প্রভুপাদকে গৌর সরস্বতী বলা হয়, শ্রী গৌর সারস্বত বাণী।
রাধার। হ্যাঁ। হুম হুম
গৌর আমাদের শ্রীল ভক্তিবিলাস তীর্থ গোস্বামী মহারাজ প্রভুপাদের তিথিতে শতবর্ষ পালনের সময় বলেছিলেন যে মহাপ্রভু দুইবার জগতে আবির্ভূত হয়েছেন, একবার শ্রীমতী শচী দেবীর পুত্ররূপে, আর একবার শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর রূপে।
হুম
প্রভুপাদকে রাধারানীরই আর এক রূপ যিনি বুঝতে পারবেন, তিনি ভজনে উন্নতি করতে পেরেছেন। যখন সাধক এই বলতে না এসব উন্নত উজ্জ্বল রসের কথা যেহেতু আপনি বললেন সেজন্য বলা দরকার আছে একটু। যখন সাধক উন্নত উজ্জ্বল রসে ভজন শুরু করেন এবং স্বরূপ প্রাপ্ত হয়ে ভজন করেন আসক্তি দশাতে, এই যে বারবার বলা হয় শ্রদ্ধা, সাধুসঙ্গ, অনর্থ নিবৃত্তি, ভজন ক্রিয়া, নিষ্ঠা, রুচি, আসক্তি, সেইখানে যখন স্বাভাবিকভাবেই উচ্চ কীর্তন করতে করতে হরিনামের কৃপায় হরিনামের মধ্যেই রূপ গুণ লীলা আদি দর্শন করেন, তখন তাঁরও স্বরূপ উদ্বুদ্ধ হয়।
হুম
আমরা আগেই নিয়ে আলোচনা করেছি, কেউ কাউকে কপটতা করে স্বরূপ দিয়ে দেয় না, তোমার এটা স্বরূপ, তোমার তোমার ওইটা স্বরূপ, ওরম দেয় না। ওই হরিনাম করতে করতে তাঁর স্বরূপ উদ্বুদ্ধ হয়, অনর্থাদি চলে গেলে শুদ্ধ নাম। তখন তিনি গুরুদেবকে রাধারানীর প্রিয় সখী বা মঞ্জরি রূপে দেখেন। যখন এই স্বরূপ প্রাপ্ত হয়ে ভজন করতে করতে ভাব এবং প্রেম দশা লাভ হয়, তখন গুরুদেব আর রাধারানীতে কোনো পার্থক্য দেখেন না।
তখন গুরুরূপা যে সখী তাকে এই রাধারানী রাধারানীরই আর এক রূপে দেখতে পারেন। এই জন্য দেখছেন না আমরা এসব কথা বলি না, বললেই উল্টো হবে, বললে বা ভাবলেই উল্টো হবে। আমাদের একটা টেন্ডেন্সি আছে, বলে না এর ঠান্ডা লাগার টেন্ডেন্সি, একটু বেরোলেই ঠান্ডা লেগে যায়। আমাদের সেই রকম একটু এদিক ওদিক বলতে গেলেই তখন আমরা এই মধুর রস সম্বন্ধে ভুল ধারণা করে ফেলবো। যদি মঙ্গল চাই তাহলে এইসব থেকে দূরে থাকতে হবে, একদম মধুর রস নিয়ে ভাবতে গেলে হবে না। আমরা তো দেবীর নামই নিই না, দেখছেন না? এই জন্যে হ্যাঁ এই জন্যে যখনই আমরা ওইসব একটুখানি করতে যাবো দেখবে তখনই আমাদের ওই ঠান্ডা লেগে যাবে, রোগ হয়ে যাবে।
সত্যি মানে
অতএব খুব সাবধানে, যতক্ষণ অনর্থ যায়নি, আমাদের প্রভুপাদ বলেছেন যতক্ষণ অনর্থ যায়নি ততক্ষণ রাধারানীর মহিমার কথা কেউ বলতে পারে না। অনর্থযুক্ত অবস্থায় শ্রী রাধার দাস্য সৌভাগ্য লাভ হয় না, এই কথা প্রভুপাদ বলেছেন এক জায়গায়। হ্যাঁ, আমরা এখন অনর্থযুক্ত, এই যে এইখানে প্রভুপাদের উপদেশামৃত একশো আটটি উপদেশ, যেটা আমাদের শ্রী চৈতন্য মঠ থেকে আগে প্রকাশিত, এখন আর হয় না, তার ছেচল্লিশ নম্বরে অনর্থযুক্ত অবস্থায় শ্রী রাধার দাস্য সৌভাগ্য লাভ ঘটে না। যাহারা অনর্থযুক্ত অনধিকার অবস্থায় পরমপ্রেষ্ঠ সেবিকা শ্রী রাধার অপ্রাকৃত লীলার আলোচনায় তৎপর হন, তাহারা ইন্দ্রিয়ারামী, প্রচ্ছন্নভোগী ও প্রাকৃত সহজিয়া। এগুলো জানতে হবে তো, তবে তো মঙ্গল হবে। অতএব ওই মূল গুরু পড়েছেন ঠিক, পড়েছি আমরা ঠিক আছে, কিন্তু বুঝতে পারছেন কি ব্যাপার হচ্ছে এখানে। না হলে আমরা ওই ইন্দ্রিয়ারামী, ইন্দ্রিয়ারামী মানে ইন্দ্রিয়ের ভোগ তৎপর, আর হচ্ছে প্রচ্ছন্ন ভোগী, বাইরে দেখাচ্ছে না কিন্তু আসলে এই রাধাকৃষ্ণের নাম নিয়ে আমরা ভোগই করছি। এটা তো সব জায়গায় হচ্ছে, যতই ভাগবত পরায়ণ অমুক তমুক, তারপরে এই কীর্তন, পদাবলী কীর্তন, লীলা কীর্তন, সব ওই ভোগীর দল। তারা প্রাকৃত উপন্যাস ছেড়ে অপ্রাকৃত কথা বলার চেষ্টা করছে, কিন্তু ওখানে তাদের প্রবেশ নেই। প্রাকৃত সহজিয়া, প্রাকৃত সহজিয়া, আমরা প্রাকৃত সহজিয়া হতে পারবো না। কখনো কখনো বিষয় এলে, কোনো বিষয় এলে তাও এমন কিছু যেটায় আমাদের গুরুবর্গের অপমান হচ্ছে, সেইখানে আমরা ওই গরম দুধ উতলে যায় যেমন, সেই নিয়ে আলোচনা করি।
না, প্রশ্নটা কি লেখা আছে?
অতএব একদম এইসবের বাউন্ডারির বাইরে যেতে গেলেই পা ফসকে পড়ে যায়। এখানে এই কথা লেখা রয়েছে, অনর্থযুক্ত বটি কিনা আমরা। তা মূল গুরু রাধারানীর কথা বললেন কে? ওরা প্রথমে গীতা পড়ে, আমি ভিতরে কথা বলে দিচ্ছি, বহু লোককে আমি জানি। প্রথমে তারা গীতা পড়ে, গীতায় তারা যখন দিগ্গজ হয়ে যান তখন ভাগবত পড়েন, আর ভাগবত সমাপ্ত হয়ে গেলে শ্রী চৈতন্য চরিতামৃত পড়েন। এই প্রভুপাদের উপদেশ পড়েছেন? না, আমরা আমাদের আচার্যের লেখার বাইরে পড়ি না, কারণ আমাদের আচার্যের সব লেখা তো আমাদের এখনো পড়া হয়নি। আমি তাকে জিজ্ঞেস করি, তা ব্যাসদেবের লেখা গীতোপনিষদ পড়লেন কি করে? আপনাদের আচার্যের সব পড়া লেখা পড়া হয়ে গেছে, তাহলে গীতা পড়েন কি করে? ব্যাসদেবের ভাগবত পড়েন কি করে? কবিরাজ গোস্বামীপাদের স্থান কোথায়? আপনাদের গুরুদেব, তারপর প্রভুপাদ ছিল সরস্বতী ঠাকুর, তারপর বাবাজি মহারাজ, ভক্তি ঠাকুর, এরকম অনেক উপরে কবিরাজ গোস্বামীপাদ, তার গ্রন্থ শ্রী চৈতন্য চরিতামৃত পড়েন কি করে? আর প্রভুপাদের উপদেশ বলতে হলেই তার একটা অলিক যুক্ত দেবে যে আমাদের আচার্যের সব বই যখন এখনো পড়া হয়নি তখন আমরা তার গুরুর কথা কেন পড়তে যাব? তা বাবা কবিরাজ গোস্বামীপাদের শ্রী চৈতন্য চরিতামৃত পড়ো কেন?
জিজ্ঞেস করতে হবে, আমাকে আগে জিজ্ঞেস করতে হবে যে ওহে আমি, তোমার কি এখন অনর্থ গেছে? উত্তর হবে না, তাহলে ওসব বাদ দাও। অনর্থযুক্ত অবস্থায় শ্রী রাধার দাস্য সৌভাগ্য লাভ ঘটে না। আবার অনেকে দেখা যায় বলবে শ্রী রাধা আমার স্বামিনী, রাখুন তো, এইরকম তরুণী দেখলে আপনার চোখ চলে যাচ্ছে, আপনি ভোগ দৃষ্টিতে দেখছেন আর বলছেন রাধা আমার স্বামিনী। মানব ভাব যায়নি, পুরুষ ভাব যায়নি, মনে মনে স্ত্রী চিন্তা করছেন, স্ত্রীকে ধ্যান করছেন, সুন্দর সুন্দরী সব ধ্যান করছেন, যেই দিকেই হোক, আর আপনি বলছেন রাধা আমার স্বামিনী, পাগল হয়ে গিয়েছেন নাকি?
ঠিক ঠিক।
রাধারানী কি এখানকার নাকি? নাম নেবেন না। শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর মহাশয়, শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর মহাশয় রাধারানীকে তার অন্তঃস্থলে গোপনে রাখতেন, সকলের সামনে নাম নিতেন না।
হুম।
শ্রী শ্রী সরস্বতী জয়শ্রীতে আছে। শ্রীল ভক্তি প্রদীপ তীর্থ গোস্বামী মহারাজ, যিনি শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর মহাশয়ের কাছে দীক্ষা নিয়েছেন এবং প্রভুপাদের কাছে সন্ন্যাস, প্রভুপাদকে গুরু বলে জানতেন, তিনি লিখছেন, তিনি তো ভক্তিবিনোদ ঠাকুর মহাশয়কে সামনে থেকে দেখেছেন, তিনি লিখছেন যে ঠাকুর মহাশয় রাধারানীকে তার অন্তরতম প্রকোষ্ঠে রাখতেন, মানে হৃদয়ের একদম ভিতরে, এবং যার তার সামনে তিনি দেবীর নাম নিতে পারতেন না।
হুম।
শ্রী শ্রী হ্যাঁ শ্রী শ্রী সরস্বতী জয়শ্রীতে রয়েছে।
হন।
বৃষভানু নন্দিনীর কথা শ্রবণমাত্র তিনি শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর মহাশয় উচ্চৈস্বরে ক্রন্দন করিতেন। শ্রীবার্ষ ভানবী দ্বৈতদাস প্রভুর ন্যায়, মানে প্রভুপাদ প্রভুর ন্যায় ওম বিষ্ণুপাদ ঠাকুর ভক্তিবিনোদ সর্বদা দেখিয়াছি, শ্রীমতী বার্ষভানবীর সেবা সম্পত্তিকে তিনি তাহার হৃদয় সম্পুটের এত অন্তরতম প্রদেশের গুহ্যতম এবং গাঢ়তম প্রীতির বস্তুরূপে সংরক্ষণ করিতেন যে যেখানে সেখানে বৃষভানু নন্দিনীর নাম উচ্চারণ করিতে পারিতেন না। তো এটা দিয়ে আমাদের এটা বোঝা উচিত, আমাদের নিজেদেরও সাবধান হওয়া উচিত এবং যেখানে এইসব হচ্ছে সেখান থেকে আমাদের দূরে থাকা উচিত।
হুম।
সেসব লোককে জিজ্ঞাসা করো, তোমার এখন অনর্থ গিয়েছে, এখনো মনের মধ্যে স্ত্রী চিন্তা করো, স্ত্রী রূপ ভাবনা করো, সামনে কোনো তরুণী দেখলে তার দিকে চোখ যায়, মনে মনে ভোগ চিন্তা করো, খবরদার তুমি দেবীর নাম নেবে না, আর লোককে বঞ্চনা করবে না যে ভাগবত পারায়ণ হচ্ছে, শ্রী চৈতন্য চরিতামৃতের গুঁড়ো কথা পড়া।
হুম, ঠিক।
বাবাজি মহাশয় বলেন না, ওই যে একজন এসেছিলেন, তিনি ব্রাহ্মণ, তিনি পণ্ডিত, তিনি ধনী, তিনি জমিদার, তিনি এসে এসেছেন তার বন্ধুর গায়ে হাত দিয়ে চলতে পারছেন না যে ঘটনাটা হলো, সেখানে তিনি গৌরসুন্দর আর রামানন্দ রায়ের যে কথোপকথন হয়েছে সেই তত্ত্ব জানতে চান। বাবাজি মহারাজ তো ফিরিয়ে দিলেন, বলেছিলেন নাকি বাহ খুব ভালো, খুব ভালো প্রশ্ন করেছো, উত্তরটা দিই, বলেছেন নাকি? সাজানো লোককে গুরু করে তার আনুগত্য করে মহাপ্রভুর কৃপা পাওয়া যায় না।
এই যে এখানে প্রভুপাদের উপদেশামৃত দুশো নিরানব্বই পৃষ্ঠায়, মায়ার কিঙ্করকে গুরু সাজাইয়া ভোগ বুদ্ধির দ্বারা গৌর সুন্দরের নিকট পৌঁছিতে পারিব না।
একদম বল।
সেই জন্য তো আমরা বলছি যত এই যত এই ঠক গুরু অমুক তমুক, তারপরে এই তথাকথিত ভাগবত পাঠক সব ত্যাগ করতে হবে।
নিরানব্বই।
তো কে রয়েছে আমার সম্বন্ধে কি ভাবছে, আমি এটা সবসময় ভাবছি, এতেই তো আমার সর্বনাশটা হচ্ছে। তারা কি ভাবছেন চিন্তা করতে গিয়ে প্রভুপাদের স্নেহ কৃপা থেকে আমি বঞ্চিত হচ্ছি। লোকের কাছে নিজেকে তুলে ধরবো না প্রভুপাদের স্নেহটি নেবো, কোনটি বেশি গুরুত্বপূর্ণ? এক হাজার লোক ভালোবাসছে, ও সব জলাঞ্জলি দিতে হবে, কারণ ওই লোকের ভালোবাসা বা স্নেহ বা তাদের কাছ থেকে কোনো প্রীতি নিলে আর প্রভুপাদের স্নেহ আসা বন্ধ হয়ে যাবে। প্রভুপাদের প্রীতি, প্রভুপাদের আশীর্বাদ আমার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ।
হুম, ঠিক।
এই জগতের যত কোটি কোটি লোক আছে তারা সবাই ভালো বললেও সেগুলোকে সরিয়ে রেখে না শুনে প্রভুপাদের স্নেহ নিতে হবে। অতএব এই আমার মন কি ভাবছে আর আর সকলে আমাকে কিভাবে দেখছে, এইগুলি ভাববারই সময় নেই। এইটা যদি করতে পারা যায় তবে হবে। আর সব কিছু এইসব বলা বন্ধ করে উতলা হওয়া বন্ধ করতে হবে। মন উদাস হতে চায়, উতলা হতে চায়, ওসব বন্ধ করতে হবে, শক্ত করতে হবে। এসব নয়, এসব এসব মনকে আমি সুসু মনের সুশ্রুরি আমি দিতে যাচ্ছি না। এই কথা প্রভুপাদ বলেছেন, মায়ার কিঙ্করকে আমি গুরু সাজিয়েছি, কখন পরিত্যাগ করব? তার আগে আর কিছু হচ্ছে না। ওই মাঝখানে দোলাচলে বসে থাকলে কিছু হবে না। আমার অপরাধ কেউ নেবেন না। বড় অসুবিধাই যে চারিদিকে সব যারা নাম শাস্ত্র ধাম ইত্যাদি গুরুপদ এইসব ভোগ করছে, একবারে সহ্য করা যায় না। আমাদের গুরুবর্গের সেরকম শিক্ষা আছে, সেই জন্যই।